আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন, আশা করি ভিডিওটি সবাই ভালো লাগবে। এটি হচ্ছে পুকুরের উপরে, আমরা এই পুকুরের উপরে যে ঘরটি নিংটন ঢালাই দিয়ে উঠাইছে সেখানে আমরা কাজ করতেছি। তো বাঁশ বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করে থাকি আমরা, বাঁশের সামগ্রী বাঁশ দিয়ে বানাই থাকি। এখানে হবে লেয়ার মুরগির খাঁচা। এখানে দেখুন নিংটন ঢালাই দেওয়া হয়েছে এবং এটিকে কাঠ দেওয়ানো হয়েছে, কাঠ দিয়ে তার কাটা দিয়ে আটকানো হয়েছে। এই যে গ্যাপগুলো দেখতেছেন, এই গ্যাপগুলোর মধ্যে খাঁচা বসবে। এখানে তিনটি হাঁটার পথ এবং দুই পাশে পিরামিডভাবে দুইটা পিরামিড বসবে, এ পাশে একটা, এই অপর প্রান্তে একটা। এদিকে দেখুন কাঠ মিস্ত্রি ভাইরা কাজ করতেছে। তো যদি এরকম ভাই কোনো ভাই আমাদের কাছ থেকে বাঁশের তৈরি লেয়ার মুড়ি খাঁচা বানায় নিতে চান এরকম পুকুরের উপরে কিংবা ফ্লোরে হোক, তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। এবং যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আশা করি এই যে আমরা কাজ করতেছি তার একটি পুরো ভিডিও দেব, সবাই সঙ্গে থাকবেন। আগামী শুক্রবারের মধ্যে ইনশাআল্লাহ ভিডিওটি পাবেন। আজকের মতো এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।